দিলাম লম্বায়, এরপরে দিব চওড়ায় ভাঁজ।
কি দেখাইলো? কচ অ
তবে চওড়ায় যে ভাঁজটা দিব আমার যতটুকু লাগবে ততটুকু নিব, সব নিব না,
আচ্ছা।
মানে আমার পাঞ্জাবি বানাইতে যা লাগে, ঠিক আছে। এখন যেমন চিকন মানুষের পাশে কাপড়টা একটু কম লাগবে, মোটা মানুষের পাশে কাপড়টা আরো বাড়বে, বাড়বে না, ওই হিসাবে নিতে হইবে।
হুম।
এখন ওই হিসাবে যে নিব, তাহলে দুই ভাঁজে কয় পাট করলাম? চার পাট। তাহলে প্রথম ভাঁজটা কোথায়? লম্বায়। পরের ভাঁজটা কোথায়? চওড়ায়। দুই ভাঁজে চার পাট। এখন আসবো আমি মাপে, দেখেন
স্যার আজকের কাপড়টা আপনার চওড়া বেশি।
এভাবে ধরো, এই এই হাত দিয়ে ভালো করে ধরো।
হ্যাঁ চওড়া বেশি।
ছোট পাঞ্জাবি বানাবো।
যেমন খেয়াল করেন, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, বোরকা, এগুলোর কাপড় বহর বড় থাকে। বহর কি থাকে?
বড় থাকে।
বড় থাকে, মানে হাতা সাইড থেকে হয়ে যায়।
স্যার আমাদের বোরকা তো এখনো দেখেন নাই।
ওই যা বসে, ওই সাইডে বসো, ভিডিও করা যাবে।
ওগুলো কি সাইড থেকে কি সাইডের কাপড় দিয়ে ওগুলো হয়ে যায়, হাতা হয়ে যায়।
এইভাবে ধরো,
তাহলে এই সাইডের যে কাপড়টা থাকবে এইগুলো দিয়ে কি হাতা বানানো যায়। তাহলে এই যে সব কিছু
হাতা প্লাস পকেট।
ওই নিচের ওই কানিতে, ওই নিচের ওই কানিতে।
হয়ে যাবে সাইডের কাপড় দিয়ে। এখন এই যে কাপড়টা আমি নিলাম দুই ভাঁজে চার পাট। এখন আসবো আমি লম্বাটা কত নিব? লম্বা নিব, কাস্টমারের মাপ থাকবে না একটা, কোন মাপ?
চল্লিশ।
কাঁধ থেকে
হাঁটুর নিচ পর্যন্ত।
হাঁটু পর্যন্ত হইতে পারে, আর ছোট হতে পারে, আর বড় হতে পারে, এটা কাস্টমারের মন মতো।
মাপ অনুযায়ী।
তাহলে কাস্টমারের লম্বার মাপ যা থাকবে তার সাথে কাটার সময় দুই ইঞ্চি বড় নিতে হইবে। কয় ইঞ্চি বড়?
দুই।
দুই ইঞ্চি বড় নিব, নিলাম দুই ইঞ্চি বড়। এখন আসবো গলাটা, উপর থেকে নিচের দিকে গলাটা নিব। ছোট মানুষ হইলে হাফ, মাঝারি হইলে পৌনে এক, বড় হইলে এক, ফতুয়ার মতো। ছোট মানুষ হইলে দেড়, মাঝারি হইলে দুই, বড় মানুষ হইলে আড়াই, ফতুয়ার মতো। গলার চওড়াটা ছোট মানুষ হলে পৌনে দুই অথবা দুই।
স্যার এখানে ছোট বলতে কত বয়স বোঝাচ্ছেন? মাঝারি আর মাঝারি?
এই যে বয়স না, এই সাইজ ছোট, এই
এই যে ওর মতো
মাঝারি?
সাইজ ছোট, ঠিক আছে।
চার পাঁচ বছর, চার পাঁচ বছর, পাঁচ সাত বছর।
এরপর এই হলো মাঝারি, এই হলো বড়।
আচ্ছা,
এখন এই জায়গায় আপনারা যারা আছেন আমি তিনটে ভাগ করব। কয়টা ভাগ করব?
তিনটা।
যেমন ওই ওই ওদিকে দেখেন ওটা ছোট, তাই না?
হ্যাঁ, আচ্ছা, হুম,
আবার এ রে এ রে আপনারে ধরে নিলাম মাঝারি, তিনজন। কি ধরে নিলাম? ওই একজন আছে, মানে কি এই ধরে নিলাম কি মাঝারি, আবার এক ধরে নিলাম বড়, এই একজন, এই একজন, ওই একজন, ওই একজন, ধরে নিলাম কি
মাঝারি।
বড়।
বড়।
এরপর নিলাম গলার চওড়া, ছোটদের পৌনে দুই দুই, মাঝারিদের সোয়া দুই আড়াই, বড়দের পৌনে তিন তিন। এরপর আসবো গলা দুইটা আঁকাই নিলাম, একটা পিছনের গলা একটা সামনের গলা। হ্যাঁ, ফুট লাইন এটা নেব কি কাঁধের মাপ যা থাকবে তার অর্ধেক হাফ ইঞ্চি বেশি। এগুলো তো সব একই রকম। এই ফুট লাইন নিলাম।
এখানে কত নিতেছেন স্যার?
হ্যাঁ, কত নিচে ওই হিসাব করি না আন্দাজে।
কত নিছেন আন্দাজে?
এই এখন যান নেব ছোট মানুষের পাঁচ অথবা ছয়, মাঝারিদের উপর থেকে নিচের দিকে সাত অথবা আট, বড়দের নয় অথবা দশ। ও দিদি না বৌদি, পাঞ্জাবি পরে তো বাসায় পরে না?
মাঝে সাঝে পূজা টুজা আসে।
অকিন না বড়
তাহলে উপর থেকে নিচের দিকে পাঁচ ছয় সাত আট নয় দশ নিলাম। এই যে মহারা নিছি, এই মহারা থেকে এইটাই হবে ছাতির লাইন। এখন এই ছাতির লাইনটা আমি নিব কত? বুকের মাপটা যা থাকবে তার চার ভাগের এক ভাগ আরো দুই ইঞ্চি বাড়াই নেব। বুকের মাপের চার ভাগের এক ভাগ আরো দুই ইঞ্চি কি বেশি, তবে নিচের ঘেরটা হবে ছাতির চেয়ে এখানে আরো দুই বাড়তি। যেমন আমি ছোট্ট একটা হিসাব করি, যেমন বুকের মাপ খেয়াল করেন, বুকের মাপ চল্লিশ, চার ভাগ করলে হয় দশ, দুই বেশি বারো, এই জায়গাটা নিব বারো, এই জায়গাটা বারো নিলে এই জায়গাটা নিতে চোদ্দ। তাহলে কাপড়টা হিসাব করতে হবে আমার চওড়ায় লাগবে চোদ্দ, কারণ পাঞ্জাবির সবচেয়ে বড় জায়গা নিচের ঘের, কামিজের সবচেয়ে বড় জায়গা কি নিচের ঘের, ওই ঘের হিসেবে কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হইব।
এটা হিসাব।
বডি হিসাবে দিলে হইব, বডি হিসেবে দিলে নিচে ঘের আর পাওয়া যাইব না, ঘের হিসেবে দিতে হইব ভাঁজটা। হয়ে গেছে, ফুট ডাউন, কাটা কিন্তু শেষ।
বন্ধ করছেন।
কাটলাম। এখন আমি এখানে একটা চিহ্ন করব, যেমন এই চিহ্নটা কি করব খেয়াল করেন, এইটা হলো বগলের দিকটা, তাই না?
নিচের গলা কাটে না।
মহড়ার শেষ প্রান্ত, তাহলে এইটা হলো মহড়ার শেষ প্রান্ত।
হ্যাঁ। হুম।
পাঞ্জাবিতে কি করে, মহড়ার শেষ প্রান্ত থেকে একটা জায়গা সেলাই করে, এরপর একটা জায়গা ফাঁকা রাখে পকেটে হাত ঢুকানোর জন্য, আবার একটা জায়গা কি সেলাই করে, আবার নিচটা কামিজের মতো ফাড়া থাকে।
হুম
তাহলে আমি এই যে মহারার শেষ প্রান্ত থেকে, মহারার শেষ প্রান্ত থেকে এই সেলাইটা হবে ছোটদের পাঁচ, মাঝারিদের ছয়, বড়দের সাত। আবার এখান থেকে পকেটের জন্য ফাঁকা জায়গাটা থাকবে ছোটদের পাঁচ, মাঝারিদের ছয়, বড়দের সাত। আবার এখান থেকে সেলাইটা হবে ছোটদের দুই, মাঝারিদের আড়াই, বড়দের তিন। নিচে যা থাকবে ওইটি হলো ফাড়া। এই
কেটে নিলে হয়ে যায় না
এই
স্যার? কেটে মার্ক করা যায় না?
যায়, তাহলে আঁকাই নিলে ভালো হয়। এটা হলো ধরলাম পিছনের পাট, এটা ধরবো কোন পাট? সামনের পাট। সামনের পাটে গলাটাই কাইটে নিলাম। এখন এই সামনের পাটটা কি করতে হবে? ফাড়া দিতে হইবে একটা, ফাড়া দিতে হবে না?
হুম হুম
পাঞ্জাবি আর ফতুয়া একই জিনিস, লম্বায় ছোট আর বড়। ফতুয়া কি ছিল? ছাতির লাইন আর নিচের দিকটা সমান ছিল, আর এটা নিচের দিকটা কি একটু বেশি।
আমার পুরাটা বেকার করছে।
এখন এই যে আমি ফাড়াটা দিলাম, এই ফাড়াটা আলাদা কাপড় লাগাইতে মনে আছে?
হুম
মনে আছে।
দেড় আড়াই।
দেড় ইঞ্চি আড়াই ইঞ্চি।
বাম পাশেরটা দেড় আর ডান পাশেরটা মানে আড়াই।
একটা দেড়, তাই না?
হুম।
দেড়,
দেখ কি ভিডিও ঘোরাতে যাস,
আর একটা কি আড়াই, আড়াই,
কার লাইট পড়তেছে চোখে।
আপু ফ্ল্যাশ অফ করে দিলে হয় না? ফ্ল্যাশ তো এনে কোনো কাজেই লাগে না।
একটা দেড় একটা আড়াই। এই দেড় যেটা ভাঙ্গা দিলাম, এদিক থেকে একটা ভাঙ্গা, এদিক থেকে একটা ভাঙ্গা, আবার মাঝখান দিয়ে কি করব? আবার আর একটা ভাঙ্গা দিব, তাই না? এই
দেড় বাম পাশে।
এই
আল্লাহু আকবার বলছে।
না, লঞ্চে ভালো যাইতে, কিন্তু এখন আর লঞ্চে গাড়িতে।
তাইলে স্যার আপনি রাত্রে যা
হ্যাঁ
এই এরপরে এই এখানে এটা চওড়াটাও ভাঁজ দেব,
আপু তুমি দেখো, তুমি এটা পুরোটা বাদ দিচ্ছিলা স্যার, এই পাশে একটু দাও, ওই পাশে একটু।
বুতাম লাগাই কোন সাইডে?
দেখছো?
যেটা ছোটটা লাগাইছি না, ডান পাশে লাগাইছি ছোটটা, ডান পাশে বোতাম।
হুম।
ডান পাশে বোতাম, বাম পাশে বোতাম।
এই এখন এইটা লাগাবো কোথায়? বাম পাশে। তবে বাম পাশে নিচ থেকে দুই ইঞ্চি উপরে নিচের পাটটা একটু কাটা দিব। কোন পাট? নিচের পাট। এই যে নিচের পাটটা একটু কাটা দিচ্ছি, ঠিক আছে? এই নিচের পাটটা কাটা দেওয়ার পরে এখন আমি এটা এইভাবে দিব, এই যে এই, ঠিক আছে? হ্যাঁ।
এইটা দিয়ে কি করব বলেন? এইটা দিয়ে কি করব? ঢাইকে দিব। এখন সেলাই
ভাই মিস কল দিয়ে আছে দাঁড়িয়ে আছেন বাসা বাসা দাম একশোর কম দশ হাজার।
আছেন? ঠিক আছে। এই কোনা ভাঙ্গে দিছি, তাই না? কোনা ভাঙ্গে দিছি ভিতরে, এখান থেকে সেলাই এখানে, এখানে, এখানে ফাড়া পর্যন্ত আইসা আবার এদিকে চলে আসবে, তাই না? এরপরে কাজ সেলাই
স্যার আজকে এটার কলার দেখাবেন না?
দেখাবো। দেখেন এই এখানে কয় পাট কাপড়?
দুই পাট।
দুই পাট। এই যে একটা ভাঁজ দিলাম, দিছি ভাঁজ। ভাঁজ দেওয়ার পরে এইটা হইবে হাতার লম্বা, নিলাম হাতার লম্বা, এইটা হইবে হাতার চওড়া, নিলাম হাতার চওড়া। নেওয়ার পরে বগল শেপ, ছোটদের দুই, মাঝারিদের আড়াই, বড়দের তিন। হ্যাঁ, এদিকটা নেব কি হাতার মুহুরির দিকটা, হাতা আগের মতোই শুধু লম্বায় বাড়ছে। লম্বায় কি?
তাহলে ওটা বগল শেপ।
হ্যাঁ, এই এটা বগল শেপ। রাউন্ডটা শুরু হচ্ছে কি উপর থেকে, আর আপনি কি এই জায়গা দিয়ে কাপড়টা বেশি রয়ে গেছে উল্টো দিকে নাকি? লাগাইছি, লাগাইছি না? হাতা লাগানোর পরের কাজটা হলো এই, এই সোজা দিকটা ভিতরে দিব।
দাঁড়ান স্যার,
কোথায় দিব? ভিতরে দিব। ভিতরে দেওয়ার পরে এখন কে যেন বলছিল কি হাতা বড় হয়ে গেছে, তাই না? বড় হয়ে গেলে এই, এই যতটুকু বড় হয়েছে কেটে ফেলাই দিলাম, ঠিক আছে? আবার এটাও
এই কাইটা ফালাইতে গেলে তো তেরা বেড়া হয়ে যায় স্যার আমার এই যে রাগ ধরে,
সেলাই করে তো আবার বুঝাইতে হবে।
মানুষ তেরা বেড়া, তাও তেরা বেড়ার সাথে এসে।
মানে হাতের শেপ এখনো সোজা আসেনি, এই হলো সমস্যা। কাটিং
তোমার কাপড়ের সমস্যা, মার দাও না কেন?
আজকে মার দিয়ে আসবো, কালকে রাখবো।
আরে খালি কাগজ।
আমার নিয়ম অনুযায়ী কিন্তু এইটা হয়েছে যে এই পর্যন্ত সেলাই, এরপরে আবার এতটুকু ফাঁকা, আবার এতটুকু সেলাই, এই কথা বলছি না?
হুম।
আবার বলি, এতটুকু সেলাই, এতটুকু ফাঁকা, আবার এতটুকু সেলাই, বাকিটা ফাড়া।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানে ব্যাপারটা হলো এই, এই প্রথম এখান থেকে এতটুকু সেলাই দেওয়ার পরে সম্পূর্ণ কাপড়টা আগে সাইড ফাড়া ভাঙ্গা দিয়ে সেলাই দিতে হইবে।
ও।
এই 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 সাইড সাইড ভাঙ্গা দিয়ে সেলাই দিতে চিকন করে দেখেন,
ওই পকেটের জায়গাটা রেখে
না না সম্পূর্ণ জায়গাটা একদম নিচ থেকে একদম এই এই পর্যন্ত, এই যে একদম নিচ থেকে একদম এই পর্যন্ত, আবার এখানেও নিচ থেকে একদম এই পর্যন্ত।
না না, সব
সাইড বাস সেলাই
হ্যাঁ হ্যাঁ চিকন করে এই ছোট্ট একটা ভাঙ্গা দিলাম, দিছি। এই এরপর কি করতে হবে, আবার আর একটা ভাঙ্গা দিব,
আর কাপড়ে এটা হাফ ইঞ্চি হবে চওড়া।
হাফ ইঞ্চিও না, আর যত ছোট দেওয়া যায়,
পাঞ্জাবি সেলাইটা ছোট।
যত ছোট দেওয়া যায়। এইগুলো এক পাট কাপড়ে, বাকি আছে কি আর এক পাট আছে না, আর এক পাট কাপড়েও ঠিক একই নিয়ম।
আর বলে টাকা দাও, টাকা দাও,
হুম
মিটারে ডাক। হুম। দেখতে বলে টাকা দাও, টাকা দাও।
মিটারের ক্ষুধা লাগছে, ওই মিটারের ক্ষুধা লাগছে।
হ্যাঁ।
ফাঁকা, আবার এতটুকু সেলাই, আবার নিচের ফাড়া সব, তাই না? এখন এই জিনিসটা করব। আগে সাইড ভাঙতে হয়, ভাঙার পরে ওই জিনিসটা কি করতে হয়, একটার উপরে কাপড় আর একটা দিতে হয়, এইভাবেই একটার উপরে আর একটা দিতে হয়। দেওয়ার পরে এই যে একটার উপরে আর একটা দেওয়ার পরে শুধুমাত্র এইটুকু এইটুকু সেলাই, তাহলে মাঝখানে ফাঁকাটা রয়ে গেল। তাহলে কি করলাম দেখেন, এই এই যে কাপড়টা একটার উপরে আর একটা, একটার উপরে আর একটা এভাবে ফিটিং করবো, ঠিক আছে? ফিটিং করার পরে পকেটের ফাঁকা জায়গাটা রাইখে দেবো ঠিকই, নিচের এই জায়গাটা এই লম্বা করে এই জায়গাটুকু সেলাই।
আরে ছয়টা বাজছে, কিসের মাগরিব আজান এখন আর।
ওইটা কি এইভাবে খুলে এইভাবে ধরে সেলাই দিতে হবে?
ছয়টা বাজে?
এই এদিকে এদিকে সেলাই দেওয়া লাগবে।
হুম, একটার উপর আর একটা, হ্যাঁ একটার উপর আর একটা রাইখা ওই দুই ইঞ্চি মারিয়ে দিতে হবে। ছয়টা বাজলে দেরি আছে।
ছয়টা পাঁচ। দুই পাশে লক সেলাই দেওয়া লাগবে।
না না, লক সেলাই লাগবে কি? এই শুধু এই পকেটের ফাঁকা জায়গাটা থাকবে, ঠিক আছে? শুধু একটার উপর আর একটা বসাই এইটুকু মাইরে দিছি, আর নিচের ফাড়াও সেলাই হয়ে গেছে। এখন কাজ হলো এই যে ফাঁকা জায়গাটা রইলো, এই জায়গাটায় পকেট লাগাইতে হবে। কি লাগাইতে হবে? পকেট। সোজা দিক দিয়ে হাত ঢুকবে না, সোজা দিক দিয়ে হাত ঢুকবে। এখন এই জায়গাটা পকেট লাগাইতে হবে। পকেট, পকেট, পকেট। দেখেন এই এখানে পাট কয়টা? দুইটা। এই একটা ভাঁজ দিলাম, দিছি। দুই ভাঁজে কয় পাট? চার পাট। দুই ভাঁজ কয় পাট? চার পাট। এখন এখানে সূত্রে বলা আছে এইটা নিব প্রথমে ছয়, এরপরে আবার ছয়, এরপরে আবার ছয়, মোট মোট কথা হলো আঠারো। কত? আঠারো। তিন ছয় আঠারো। আর পাশে নিব কত? তিন ইঞ্চি পরিমাণ, তিন ইঞ্চি পরিমাণ। এরপরে এই যে সমান তিনটা ভাগে ভাগ করলাম, কয়টা ভাগে? তিনটা। উপরের ভাগে কি আছে? ঠিক মাঝ বরাবর এই হলো কাটিং, শেষ। ওকে, এখানে ভাগ করছি তিনটা, কয়টা? তিনটা ভাগ করছি না? এখন সেলাইয়ের পদ্ধতি হলো এই, এই যে নিচে থাকবে দুইটা ভাগ পকেটের, নিচে থাকবে কয়টা ভাগ? দুইটা ভাগ, আর উপরে হলো একটা ভাগ। মোট কয়টা ভাগ? তিনটা। তিনটা ভাগ করার পরে আমি এই দুইটা সাইড সেলাই দিয়ে আটকাবো, এই এই। তবে এই যে সেলাই দিয়ে আটকাইছি, এই উপরে কিন্তু আধা ইঞ্চি, এই আধা ইঞ্চি সেলাই করব না। এই যে আধা ইঞ্চি সেলাই কি করব?
ফাঁকা রাখতে হবে।
হুম, উপরে এইটা হলো উল্টো দিক, সোজা দিকটা হলো ভিতরে, সোজা দিকটা কোথায়? ভিতরে। এখন এই পকেটটাকে উল্টোইতে হয়।
কাপড় নিয়ে আসলে তো ভালোই তো।
ঝালমুড়ি।
এই
কাপড় নিয়ে আসলে পাঞ্জাবি কাইটে দিবেন?
হুম দিব মানে সব দিব,
তাহলে কিনে নিব।
সায়া ব্লাউজ, মেক্সি পেটিকোট, পায়জামা।
সায়া ব্লাউজে গেলেই আমি আনা শুরু করবো।
ওই ছায়া ব্লাউজ, ছায়া ব্লাউজে গেলেই পিস পঞ্চাশ টাকা, কাইটে দেবো পিস পঞ্চাশ টাকা,
ছায়া তো শিখাইছে
আগে কেটে দিবেন, তারপরে দেখা যাবে।
হ্যাঁ।
স্যার। আমি একটা ছায়ার কাপড় আনবো, ওটা কেটে দিবেন।
না স্যার, কেটে দিবেন না, যে যে নিয়ে আসবে তারাই কাটতে পারবেন,
পিস পঞ্চাশ টাকা।
আমি ভুলে গেছি, আমি ভুলে
আপনি দাঁড়ায় থাকেন।
একটা সায়া
গেছি,
এটাই তো নিয়ম, এটাই তো
আনবো, একটা ব্লাউজের কাপড় আনবো।
পিছনে
করতে হবে।
এই এই দেখেন, এই নিচে কটা ভাগ রাখছিলাম বলছিলাম
সব ভুলে গেছি আমি।
আরে কেটে দিলে নিজের কাটার
দুইটা ভাগ, নিচে কটা ভাগ বলছি দুইটা, হাফ ইঞ্চি কিন্তু সেলাই করছিলাম না মনে আছে? আর উপরে হলো একটা ভাগ। এই এই এখন ভিতরে কি উল্টো, আমি উল্টোই ছিলাম না, এখন ভিতরে চলে গেছে উল্টো দিক, উপরে এসে গেছে সোজা দিক। এখন আমার কাজটা হলো এই এই যে হাফ ইঞ্চি যে সেলাই করছিলাম না, ওই ওই কাপড়টা ধরলাম, ঠিক মাঝখানটা আসবো, এই যে পকেটের এই যে সেলাই করা কাপড়টা আছে না, এইটার উপরে এই যে এখানে, হুম এখানে দেখেন এই হাফ ইঞ্চি কাপড়টা যে আছে ওইটা পোশাকের সাথে সেলাইটা আটকাবো।
ভেজাল আছে।
চশমা লাগবে তোমার?
চশমাই তো লাগবো, মাথার উপর দিয়ে যাইতেছে সব।
এই দেখেন ওই যে হাফ ইঞ্চি কাপড়টা পোশাকের সাথে সেলাই দিয়ে আটকাইছি,
উল্টা পাশে।
হ্যাঁ হ্যাঁ উল্টো পাশে। এখন যদি আমি টাকা পয়সা রাখি পকেটে কি থাকবে বলেন? পকেটে কি থাকবে?
থাকবে।
থাকবে না।
কারণ ওই যে ওটা আটকায় দিতে হবে, ওইটা আটকায় দিতে হবে।
কেমনে থাকবে? কেমনে থাকবে?
ওটা লাগাইতে হবে।
এখন এই যে একটা অংশ আছে না,
হুম,
ওইটা
এইটা দিয়া এই ফাঁকা জায়গাটা ঢাইকে দিব।
ডাইকা দিতে হবে। হ্যাঁ, এটা আমি
ঢাইকে দেওয়ার পরে এই পকেটটা কিন্তু ঝুলবে, শুধুমাত্র এই জায়গাটা এই সেলাই দিয়ে আটকাবো, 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 আটকাবো।
ওই পাশ ভিতর পাশটা ফাঁকা থাকবে।
সোজা দিক তো ভিতরে, এই ভিতরে সোজা দিক দিয়ে ফাঁকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হাত
হুম, গেল এটা।
একটু
ফুল ভিডিও লাগবে না, কাপড় নিয়ে নেবেন, কাটতে আবার দেখাই দেবেন।
যেদিনই আনি সেদিনই আপনি সাড়ে চারটা থেকে পাঁচটা করাইবেন। আজকে কইলেন তো আজকে দৌড় ট্রেন
এই দেখেন,
আবার
এটা কি?
কলার মনে হয়।
এই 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 কলার যাদের হয় না আবার একবার দেখেন, এই
কলার।
কলা।
এই।